আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উল্টে হইল, আল্লাহ আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বুঝি না বুঝি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, ও আল্লাহ, আমরা সবরে দেও। সুবহানাল্লাহ। না ওর তো আমরা রে, আমরা সবরে বলতে কি? ও আল্লাহ আমারও দেও এবং আমার যে উম্মত আছে ওই উম্মত সকল উম্মতরেও আপনি দান করো। সুবহানাল্লাহ। এরপরে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আমার উম্মতের মাঝে যারা নেককার আপনার বান্দাগুলো আছেন এরাও আপনি রহমত বরকত সালামতি দেও। সুবহানাল্লাহ। নবীজি এক লাখ লাখ গোস্তে রাজি নাই, ওই আরশে মুআল্লাত গিয়েও ওই উম্মতের কথা নবীজি স্মরণ করেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? সুখে দুঃখে সর্বাবস্থায় নবীজিরে ভুলিয়া থাকি। কেমনে? আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করি না। পকেট হাত দিয়ে দাও তো মিসওয়াক আসেনি, পকেট হাত দিলে তো মিসওয়াক নাই। এখন আপনারা নিয়ত করেন যে নবী আরশে মুআল্লাত গিয়ে আমরা ভুললা না, এই নবীর সম্পর্কে আমরা মিসওয়াক করিয়া স্মরণ করতাম না ইনশাআল্লাহ। হাত তুলে দেওয়া হয়ে কালকে ইনশাআল্লাহ মিসওয়াক করি তুকাই মুখিয়া বাজারও পাইলে তো আমি কিনলাম, পাইলে তো দুই তিনবার মাথায় মনে পারবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামায়। কালকে মিসওয়াক লইতাম, মিসওয়াক লইলে লাভ কি হইব? হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার কোন উম্মতে যদি মিসওয়াক সহ দুই রাকাত নামাজ পড়ে তাহলে ওই মিসওয়াক সহ দুই রাকাত নামাজ তার অন্যান্য সত্তর দুগুণা রাকাত নামাজের সমান হইব। সুবহান। তে মিসওয়াক করিয়া যদি নামাজ পড়ি এক রাকাত সত্তর রাকাতের সওয়াব পাইব। সুবহানাল্লাহ। তে মিসওয়াক লইতাম না ইনশাআল্লাহ। ও আমার ভাই ইনশাআল্লাহ কইছে হতে ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই লইতাম। কালকে বাজারে গিয়ে কমপক্ষে আবার আন্দোলন করবানে, বাজারে গিয়ে যে জায়গা মিসওয়াক পাওয়া যায় এবার মাথায় না কমপক্ষে বোঝা গেল আমার কি আছে, এশক আছে। কমপক্ষে নবীজির একটা সুন্নত পালন করি, নবীজির প্রতি আমরা মহব্বত দেখাই পারবো না ইনশাআল্লাহ। আমরা যদি চিন্তা করি তাহলে দেখবো নবীজির সুন্নত আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অনেক একটা ছুটি গেছে। অন থেকে যে আপনারা আস্তে আস্তে নাম হইন, এক নম্বর হইল টুপি আমরা কিনতি না, অনেকে শরম শরম করে। আমি কই যদি হিন্দু বেটা তার পয়সা দিয়ে তার শরম হয় না, পয়সা করে দিতে যদি শরম হয় না, তা আমি কেন মুসলমানিত্বের আলামত, মুসলমানিত্বের নিদর্শন মাথার মধ্যে টুপি দিতে আমার শরম লাগে? আমি কেমন মুসলমান? আমি তো নামধারী মুসলমান। হিন্দু পয়সা গলায় দেয় না, আমি কেন দেখতে পারতাম না? সেটা শরম লাগে না। আমার মুসলমানিত্ব পালন করলে আমার শরম লাগে। আসলে আমি আমি মুসলমান হয়েছি, প্রকৃত মুসলমান আমি হইতাম পারছি না, প্রকৃত ইমানদার আমি হইতাম পারছি না।
এই কারণে পারমুনি ইনশাআল্লাহ মাথাটা ঘুরিয়ে রাখতাম। আমার যুবক ভাইয়াদের কাছে অনুরোধ, মাথাটা ঘুরিয়ে রাখার চেষ্টা করবো। বেশিরভাগ সময় মাথা ঘুরিয়ে, এখন তো ঠান্ডার দিন আইছে, ও টুপি লইয়া উপরে দিলেই মুখ গরম টুপি আর একটা পারবেন ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিতা। এর বাদে ওন থেকে আজকে আসতে মিয়া কসাই অন্য কসাই, এখানের নাম কিতা? এগুন কিতা দাড়ি। আমরা তো অনেক দাড়ি নাই। ইয়া আল্লাহ, আপনারা শরম দিয়ার নাম, শরম দেওয়ার উদ্দেশ্য নাই। আমি একটা কথা কই, দেখুন আপনারা অনেক সময় মানুষ মারা গেলে তার মুখ দেখেননি, জানাজার আগে মুখ দেখেননি। আমি অনেক সময় মুখ দেখি না, খেলে দেখি না, কারণ গিয়ার সময় দেখিয়া মুখ খুলিয়া দেখা যায় দাড়ি নাই। আমার মনে আক্ষাত্তি ধরে হয়, হায় রে হায়, নবীজির যে সুন্নতের উপরে যে বিষয়টা উলামা একরাম ওয়াজিব কইছেন, আর নবীজির এত গুরুত্বপূর্ণ সুন্নত, নবীজির কলজাত হাত দিয়া ওই মানুষটা দাড়ি সালে ফেলাইয়া আল্লাহর কাছে গিয়া কি জবাব দিব? এর আমি মুখ দেখি, মুখ দেখি না, কেন দেখি না? কারণ ওই মনের মধ্যে আমার ওই জিনিসটাই তো না। এখন আমরা কবর যাইবার আগে দাড়ি উড়ি লইয়া যাইতাম, খার খার খেয়াল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খালিস দিলে নিয়ত করি আল্লাহ তৌফিক দিবা, নিয়ত করি আল্লাহ তাআলা তৌফিক দিবা। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ দাড়ি রাখতাম, আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতাম। উলামায়ে কেরাম তো এইভাবে যে যদি কোনো মানুষ দাড়ি রাখে আর যদি কোনো সময় গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, তবুও তার সব সময় দাড়ি রাখার সওয়াবটা লেখা হইতে থাকবো। সুবহানাল্লাহ। আবার যদি কোনো মানুষ যদি সওয়াবের কাজ করে আর যদি ওই মানুষের মুখের মধ্যে দাড়ি থাকে না, তাহলে একদিকে তার সওয়াব লেখা হইতে আছে ঠিক আছে, কিন্তু তার দাড়ি মুন্ডানোর কারণে তার গুনাহও লেখা হইতে আছে। এটা আমি হাদিসের কথা কইছি না, এটা উলামায়ে কেরাম গবেষণা করে বাহির করছেন। যেহেতু সওয়াব এটা হলো ওয়াজিব, দাড়ি রাখা উলামায়ে কেরামে ওয়াজিব করছেন। এই কারণে আমরা চেষ্টা করবো আস্তে আস্তে আমার নিজের বডির মধ্যে ফিট করতাম সুন্নত, তাইলে বোঝা যাইব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে আমার মহব্বত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, শুধু মুখে মহব্বত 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 করি মহব্বত করি বললেই হবে না, হইলেই হইবে না, হইতো নাই। আর আশিক রাসূল আশিক রাসূল হইলে হইতো নাই, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যে ব্যক্তি জিন্দা করব ওই ব্যক্তি মহব্বত করলো নবীরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আর যে ব্যক্তি আমি নবীর মহব্বত করব সেই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি নবীর সাথে থাকব। সুবহানাল্লাহ।